আফরিন, আপনি লিখেছেন, আমার স্বামী সুস্থ সন্তানের জন্য দশটা গরু দেওয়ার নিয়ত করেছিল। আমরা দেশের বাহিরে থাকি, এই দশটা গরু কাকে কিভাবে দিতে হবে বা গরুর সমপরিমাণ টাকা কাউকে দেওয়া যাবে কিনা? আপনার স্বামী সুস্থ সন্তানের জন্য দশটা গরু দেওয়ার যদি মানত করে থাকেন তাহলে সেটা আবশ্যক হবে। নিয়ত করেছেন, নিয়ত এবং মানতের মধ্যে পার্থক্য আছে। যদি আল্লাহ আমার এই কাজটা হয় তাহলে আমি এতগুলো গরু গরিব দুঃখীদেরকে দান করবো বা খাওয়াই দিব, এটাকে বলে মানত। মানত করলে সেটা পুরা করা জরুরি হবে যদি মানত শরিয়া সিদ্ধ হয়। আর নিয়ত করলে সেটা পুরা করা জরুরি না। এখন নিয়ত যদি করে থাকেন সন্তান সুস্থ হলে বা সন্তান যেন সুস্থ হয় তাহলে আমি এটা, সন্তান যেন সুস্থ হয় আল্লাহ আমি এটা করব। সুস্থ হওয়া হলে আমি করবো এটা না, সন্তান সুস্থ হোক বা না হোক আমি এটা করবো, আল্লাহ আপনি আমার সন্তানকে সুস্থ করে দিন, এরকম নিয়ত করলে সেটা আপনি দান করবেন। এখন নিয়তটা কী ধরনের ছিল, কি নিয়ত করেছেন সেটা আসলে এখানে নির্ভর করবে, সেটার উপরে পুরো সিদ্ধান্তটা। তাহলে আমরা পুরো নিয়তটা না জানলে মন্তব্য করতে পারছি না, পার্টিকুলার এই কেসে আসলে বলা কঠিন যে তিনি তা কি করবেন। এই জন্য ডিটেল তার নিয়তটা খোলাসা করতে পারে, সেটা কি মানতের ক্যাটাগরিতে ছিল নাকি নিয়তের ক্যাটাগরিতে ছিল এবং নিয়ত তিনি কি বলেছেন। সরি, নিয়ত করলে তো তিনি এটা যে কোনোভাবে ব্যয় করতে পারেন, দশটা গরু দশজন গরিবকে দান করা, দশটা গরু জবাই করে গোশত দিয়ে দেওয়া বা যে কোনো কিছু করতে পারেন নিয়ত করলে। আর নিয়ত যদি পুরো নাও করেন গুনাহগার হবেন না। মানত করে থাকলে যেভাবে মানত করেছেন সেভাবে তাকে করতে হবে যদি মানত বিশুদ্ধ হয়।